ভাই আমারে আজকে সাবান দিবেন আর শ্যাম্পু দিবেন, কাঁচা মরিচ, পেঁয়াজ আর হ্যাঁ এগুলো দেন, পরিমাণ লেখা আছে। হ্যাঁ হ্যালো, মুরগি এখন কত করে যাইতেছে?
170।
এটা কি ব্রয়লার না? আর এই রুই মাছটা কত গো? এই রুই মাছটা কম টম না?
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ফারুকুল ইসলাম ফারুক সেনপা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আমি আজকে যাচ্ছি আমিন বাজারে কাঁচা বাজার করতে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই ঢাকা মেন রোডের সাথে আমীন বাজার, বিশ্বাস বেতকা আমীন বাজার। আমরা এই প্রতিদিন এই বাজারে কাঁচা বাজার করতে আসি। এখানে প্রায় সব কিছু পাওয়া যায়, বিশেষ করে কাঁচা বাজারগুলো ভালো পাওয়া যায়। এখন আমার সামনে আনারস দেখা যাচ্ছে। এটা হলো মধুপুরের বিখ্যাত সেই আনারস। এখানে দুধ পাওয়া যায়, খাঁটি গরুর দুধ। তারপরে শাকসবজি। এখন দেখুন, আমি শাকসবজির বাজারে, কাঁচা বাজারে আসছি। অনেকেই কেনাকাটা করছে, আমিও পরে কিনবো আর কি। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে সুন্দর টাটকা সতেজ শাকসবজি পাওয়া যায়। তো আমি আপনাদেরকে ঘুরে দেখাতে চেষ্টা করব। দেখুন, সুন্দর সতেজ সবুজ টাটকা শাকসবজি এবং এটা উঠেছে এখানে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আগে বলেছি এটি হলো আমীন বাজার, বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইল। দেখুন টাটা,
মাংস
এটা হলো মাংসর দোকান। গরুর মাংস বর্তমানে 700 টাকা কেজি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন ওনার সাথে একটু কথা বলবো।
মাংস কত করে কেজি বেচতেছেন? 800, 700।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি তাহের ভাইয়ের সাথে কথা বলবো, এই দোকানের মালিক।
তার ভাই ভালো আছেন না?
মাংস প্রায় কি বেচা শেষ না?
আমি এখন চলে যাব অন্য কাঁচা বাজার। এখান দেখুন একটি টাটকা ডাটা বিক্রি করছে দোকানদার। এখানে পেঁপে, বেগুন, শসা সব কিছুই এই বাজারে পাওয়া যায়। আমি এই বাজারটি, পুরা বাজারটি, কলা দেখা যাচ্ছে, কাঁচকলা সব কিছু এই বাজারে পাওয়া যায় এবং সতেজ টাটকা পাওয়া যায়। এখন দেখুন, আমি সব কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথেই থাকুন। আমি এখন চলে যাব সেই বাজারে মনোহারি দোকানের ভিতরে, যেগুলা চাউল, আটা, ময়দা, সুজি, তেল পাওয়া যায়, সেই মনোহারি দোকানে আমি চলে আসছি। আমি এই দোকানদারের সাথে কিছু কথা বলবো, জিনিসপত্রের দাম কীরকম দেখি উনি কি বলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই দোকানটা একটু সবকিছু দেখানোর জন্য চেষ্টা করছি এবং ওনার কাছে জিজ্ঞাসা করব যে,
এই আলু পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করতেছো?
পেঁয়াজ 60 টাকা, আলু 30 টাকা, রসুন
কোনটা কত?
140 টাকা, ডিম 40 টাকা।
পেঁয়াজের দাম বেশি না কম?
আগে চেয়ে কম, অনেক কম আছে।
আচ্ছা।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন চলে যাব সেই মনোহারির দোকান অন্য একটি অংশে। এখানে ভেতরেও কাঁচা শাকসবজি রয়েছে এবং মনোহারি দোকান। এই বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। আমি এখন চলে আসছি মুরগির বাজারে। মুরগি কি কি মুরগি পাওয়া যায় আমি এখন এখানে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমি দেখুন এটা লেয়ার মুরগি।
মুরগি কত করে কেজি? কত করে কেজি বেচতেছেন?
170,
কি কি ব্রয়লার কত আর লেয়ার কত?
300।
আর ইয়ে 70 না?
প্রিয় দর্শক মণ্ডলী, আমি আরও
এখন এক মিনিট, এক মিনিট।
জিজ্ঞাসা করব এবং পুরা বাজারটা আমি আজকে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যালো, মুরগি এখন কত করে যাইতেছে? 170। এটা কি ব্রয়লার না? আর হলো লেয়ার টেয়ার আছে না? লেয়ার কত করে?
দুই কোয়ালিটি আছে, একটা আছে 280,
হ্যাঁ,
280 আর 300।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মুরগির দোকানে কি কি মুরগি পাওয়া যায় এবং কোন ধরনের মুরগি পাওয়া যায় এবং কোন সাইজের মুরগি পাওয়া যায় আমি বন্ধুগণ দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় বন্ধুগণ, আপনারাও এই বাজারে আসতে পারেন। আসলে এটা একটি সুন্দর বাজার এবং মেন রাস্তার ধারেই। তো অনেকেই মেয়েরাও এই বাজার করতে আসে। খুবই শান্ত পরিবেশ, মনোরম পরিবেশে বাজারটি গড়ে উঠেছে। এটি মেন রোডে, ঢাকা মেন রোডের সাথে এই বাজারটি স্থাপিত হয়েছে। অনেক আগে, প্রায় 30 বছর হয়ে গেছে এই বাজারের বয়স। প্রিয় বন্ধুগণ, আমি এখন চলে আসছি সেই আবার আরেকটি কাঁচা বাজারে এবং এখানে হোটেলও আছে, তারা কাঁচা বাজার বিক্রি করে এবং বিক্রেতারা এখানে নাস্তা করেন। আমি চলে যাব সেই ভেতরে আরও মনোহারি দোকান এবং ওনারা কাঁচা বাজারও বিক্রি করেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি চলে আসবো এখন সেই মাছের বাজারে, দেখি মাছ কিরকম পাওয়া যায়।
এই রুই মাছটা কত গো? এই রুই মাছটা কম টম না?
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন মাছের বাজারে আসছি, কিছু মাছ দাম করলাম এবং দেখি আর কি কি মাছ উঠছে। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে তেমন একটা মাছ এই বাজারে তেমন উঠে নাই। আমি অবশ্য দেরিতে আসছি বাজারে, প্রায় 10টার দিকে চলে আসছি। এটা আরো সকালে 7টার থেকে বাজার লাগে। এটা দেখা যাচ্ছে গুড়া মাছ, খুবই ভালো মাছ, এটা খুবই উপকারী। আরও দেখা যাচ্ছে গুড়া মাছ এবং কিছু পাঙ্গাসও দেখা যাচ্ছে। দেখুন উনি গুড়া মাছ উঠাচ্ছে। তো কাস্টমার খুবই কম। দোকানে এখানে এটা হলো পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ বিক্রি করতেছেন উনি। তো প্রিয় দর্শক, আমি সেই কাঁচা বাজারের সামনে, আমীন বাজারের সামনে এখন আমি আছি আর সবকিছু এক নজরে দেখার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সবাই বাজার করছে।
ভাই আমারে আজকে এই সাবান দিবেন আর শ্যাম্পু দিবেন, কাঁচা মরিচ, পেঁয়াজ আর ইয়ে, হ্যাঁ
আমি এখন এই দোকানে বাজার করব।
এগুলো দেন, পরিমাণ লেখা আছে। হ্যাঁ,
প্রিয় দর্শক মণ্ডলী, আমার সেই কাঁচামরিচ এবং সব কিছুই দোকানদার দিচ্ছে। তো আমি সেই দোকানদারের, আমি এই দোকান থেকে মনোহারি দোকানে প্রায় মাঝে মাঝেই ডিম, আটা, আলু, হ্যাঁ, চাউল যা কিছু লাগে এই দোকান থেকে আমি ক্রয় করি। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে খুবই ভালো লোক। দোকানটির নাম হলো খান স্টোর। খুবই ভালো দোকান এবং লোকটির ব্যবহার খুবই ভালো। এই জন্য আমি এই দোকানটি থেকে বাজার করি। এটা হলো আমীন বাজারের সাইনবোর্ড। আমীন বাজার, বিশ্বাস বেতকা, ঢাকা রোড, টাঙ্গাইল। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন বাজার করে বাসায় ফিরছি রিক্সায় করে। এটি হলো ঢাকা রোড। ঢাকা রোডে দিয়ে আমি এখন রিক্সা নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। এখন আমি ডান দিকে চলে যাব, ডান দিকে ভেতরের রাস্তা, এটা হলো আমাদের বাড়ির রাস্তা। তো আমি বাড়ির রাস্তা দিয়ে রিক্সা করে চলে যাই। দেখুন আমার বাজার, ডাটা কিনছি, সব কিছু শাক সবজি এবং কাঁচা বাজার কিনছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের বাড়ির দিকে রাস্তা, ঢাকা রোডের ডান পাশ দিয়ে চলে গেছে সেই ভিতরের দিকে। আমি এখন চলে যাব সেই আমাদের বাসায়। এটা হলো করের বেতকা। আমার বাসা হলো করের বেতকা, বোয়ালি গোরস্থানের কাছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রায় অর্ধেক রাস্তা এসেছি বাজারে থেকে বাড়ির দিকে, প্রায় অর্ধেক রাস্তা এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমি বাড়ির সামনে আসব। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই শহীদের বাড়ি। এখানে এটি রাস্তা আমাদের বাড়ির খুবই কাছে, আমাদের বাসা প্রায় সামনের দিকেই। তো প্রিয় দর্শক মণ্ডলী, একটি মোড় আছে, মোড় দিকে বামের দিকে আমি যাব, বামের সোজা পূর্ব দিকে আমাদের সেই বোয়ালি গোরস্থানের কাছে আমাদের বাসা। আমি ফারুকুল ইসলাম ফারুক, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসার কাছে চলে আসব। প্রিয় দর্শক মণ্ডলী, আর 3-4টা বাসার পরে আমার বাসা। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি খুবই নিরিবিলি রাস্তা এবং খুবই সুন্দর মনোরম পরিবেশে আমাদের এলাকাটি গঠিত হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমাদের বাসার সামনে দেখা যায়, বাম পাশে আমার বাসা, একটি খাম্বে দেখা যাচ্ছে গোরস্থানের সামনে, ওখানেই আমার বাসা।
বাম পাশে কালো গেটটা রাখেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।